Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই জানাচ্ছি ইসলাম প্রিয় ভাইদেরকে আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো আপনারা চেয়েছেন আলী সাধনা, আলী সাধনা অনেকেই কমেন্ট বক্সে লিখেছেন। সেই আলী সাধনা করার সম্পূর্ণ নিয়ম এবং প্রসেস দিয়ে আপনাদের সামনে আজকে নিয়ে আমি উপস্থিত হয়েছি, যাতে আপনারা আলী সাধনাটা করতে পারেন। তো এই আলী সাধনাটা করার জন্য কতগুলো রিস্কও আছে এবং সুফলও আছে, সবগুলো আপনাদেরকে আমি বিস্তারিত আজকের ভিডিওতে তুলে ধরে জানাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধারণ করে যদি দেখেন তাহলে আলী সাধনাটা শিখতে পারবেন, আর যদি ধৈর্য ধারণ করে ভিডিওটা না দেখেন তাহলে কোনো কিছুই শিখতে পারবেন না। আর যদি কেটে কেটে দেখেন তাহলেও কিছু শিখতে পারবেন না, হয়তো একটা জিনিস গ্যাপ থেকে যাবে। তো আমি আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তারপরে ভেবে চিনতে এই আলী সাধনা করার প্রসেসটা নেবেন। তো কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করা যাক। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পরে। অনেকেই আমাকে ঝালাফালা করে দিয়েছেন যে আলী সাধনা চাই, আলী সাধনা চাই, আলী সাধনা চাই, আলী সাধনা চাই। মানে আলী সাধনার জন্য সবকিছুই সবাই একটা প্রিপারেশন নিয়ে রাখছেন এরকমের মনে হচ্ছে। তো যাই হোক, যদি আলী সাধনা আপনার করার ইচ্ছা থাকে তাহলে আপনি করতে পারবেন। কিভাবে করবেন সবকিছু বলছি, আপনারা ধৈর্য ধারণ করে শুনবেন। প্রথমত, নিজেকে আলী সাধনা করার জন্য প্রথম একচল্লিশ দিন পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ এক ওয়াক্ত বাদ দিতে পারবেন না। যদি এক ওয়াক্ত বাদ দেন তাহলে আলী সাধনা করতে আপনি পারবেন না। এটা হচ্ছে প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত, আলী সাধনা করতে গেলে মনে করবেন যে আমার মৃত্যু অবধারিত, মানে মৃত্যু হতেই পারে এরকম, সেটা ধরে নিয়ে তারপরে আলী সাধনায় নামবেন কি নামবেন না সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, আগেই সতর্কবাণী করে দিচ্ছি। এরপরে আপনাকে বেছে নিতে হবে একটি বদ্ধ রুম, যে রুমে পরিষ্কার পরিচ্ছন্ন কোনো ছবি থাকতে পারবে না, শুধুমাত্র ইসলামিক আরবি আয়াতুল কুরসি এবং ইয়া আল্লাহু এই লেখাটা আপনি কাগজে শুধু ব্যবহার করতে পারবেন। পশ্চিম দিকে কেবলামুখী হয়ে সবসময় ওখানে বসে থাকবেন, মাথা পশ্চিম দিকে শুয়ে দিয়ে ঘুমাবেন। এই সাধনা করার যখন একচল্লিশ দিনের জন্য এই সাধনাটা মানে আপনার একচল্লিশ দিনের জন্য নিয়ম। তো নিয়মটা কি সেটা আমি বলে দিচ্ছি। প্রথমে আপনি যেদিনকে ফার্স্ট সাধনায় বসবেন সেদিনকে ঘরে সবাইকে বলে দিবেন, আমি এই একচল্লিশ দিন সাধনা করব, কেউ আমাকে কোনো প্রশ্ন বা কোনো ব্যাঘাত ঘটাবেন না। আর এই একচল্লিশ দিনের ভিতরে একটা মিথ্যা কথা বলা যাবে না। যদি বলেন তাহলে আপনার সাধনাটা সিদ্ধি হবে না। এটা আপনি ঘরে আগে থেকে বলে রাখবেন এবং ঘরে আগে থেকে চাল ডাল যদি সবকিছু টাকা পয়সা দিয়ে রাখবেন, যেন আপনাকে বিরক্ত বোধ না করে যে আপনি বাজারে যান। আপনি বাজারে যাওয়া ঘাটে যাওয়া চলবে না, আপনি শুধু নামাজের প্রতি ধ্যান ধারণা থাকবে। আবার একচল্লিশ দিনের সাধনায় বসবেন। একচল্লিশ দিন তো গেল পাঁচ ওয়াক্ত নামাজে এবং আল্লাহর ধ্যান ধারণা নিয়ে থাকবেন এবং তসবি নিয়ে আপনি একচল্লিশ দিন ইত্তেকাফের মতন আপনাকে সেই সাধনায় বসতে হবে। সাধনা করার কোনো নির্দিষ্ট সময়সীমা নাই, তবে গভীর রাত্রে তাহাজ্জুদ নামাজের সময় তাহাজ্জুদ নামাজ পড়বেন আর হযরত আলীকে স্মরণ করবেন। আর আলীকে স্মরণ করে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যাবেন। আর সব সময় ইয়া আলী ইয়া আলী ইয়া আলী ইয়া আলী এটা মনে মনে জপ করতে থাকবেন, আর বেশি কিছু না। আগরবাতি ধরাই রাখবেন, মোমবাতি ধরাই রাখবেন, ওই রুমে আপনি থাকবেন। গ্যাস সিলিন্ডার নিয়ে রাখেন আর যা রাখেন আপনি নিজে পাক করে খাবেন। কোনো মাছ, গোশ, ডিম, পেঁয়াজ, রসুন এগুলো আপনি খেতে পারবেন না। আবার অনেকে প্রশ্ন করে, কেন রসুন কি বাইটে খাওয়া যাবে না? আরে ভাই, বাইটে খান আর রান্না করে খান তো একই তো কথা, এটা আপনি পারবেন না। এই একচল্লিশ দিন আপনাকে জালিদার টুপি ব্যবহার করতে হবে, অন্য কোনো টুপি ব্যবহার করলে হবে না, জালিদার টুপি ব্যবহার করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, কোনো ভুল করা যাবে না। এখন আপনি এই সাধনা চল মানে চলাকালীন সময় আপনি স্ত্রী সহবাসও করতে পারবেন না, কোনো মেয়ের কোনো খারাপ চিন্তা আনবেন না, মোবাইল কাছে রাখবেন না, কারণ মোবাইলে অনেক সময় অনেক ছবি আসে, নেগেটিভ ধরনের ছবি, যেগুলো দেখলে পর কিন্তু আপনার মন মানসিকতা ভেঙে যেতে পারে এবং আপনার মনটা যদি চঞ্চল হয়ে কোনো নারীর প্রতি আসক্ত হয়ে যায় তাহলে কিন্তু সাধনা আপনার ব্যাঘাত ঘটে যাবে। এই চিন্তা কখনো করা যাবে না। গেল এই একটা। দ্বিতীয়ত, আলী সাধনা করার সময় যদি আপনি কখনো দেখেন রাত্রে বা দিনে আপনার শরীরের শিরাগুলো সব শক্ত হয়ে যাচ্ছে, টাইট হয়ে যাচ্ছে, ছিঁড়ে যাবে, তাহলে আপনি ওই দিনকেই আলী সাধনা বন্ধ করে দেবেন। তাহলে বুঝবেন আলী সাধনা আপনার জন্য না, তাহলে আপনার শিরাগুলো ছিঁড়ে গিয়ে আপনি কিন্তু মৃত্যুবরণ করতে পারেন। কিন্তু যদি এরকমের ঘটনা না ঘটে থাকে তাহলে আপনি একচল্লিশ দিন সাধনা চালাই যাবেন। একচল্লিশ দিনের ভিতরে আপনি হযরত আলীকে দেখতে পারবেন না, কিন্তু তাকে দেখা যায় না, একটা রঞ্জন রশ্মির মতন আপনার সামনে উপস্থিত হবে। উপস্থিত হওয়ার পরে আপনাকে জিজ্ঞেস করবে কেন আমাকে ডেকেছো? তখন আপনি আপনার উদ্দেশ্য তার কাছে ব্যক্ত করবেন যে আমি মানব কল্যাণের জন্য আপনার সাধনা করেছি, আপনাকে পেয়েছি, আমি এখন বিভিন্ন মানুষের উপকারের জন্য কাজ করব, আপনাকে কখন কিভাবে ডাকলে আমি পেতে পারি এবং আপনি আমাকে কিভাবে সাহায্য করবেন যদি সেটা আমাকে অনুগ্রহ করে আপনি চেয়ে নেবেন দয়ার মতন, যে দয়া করে আমাকে সেটা বলে দিবেন, আমি সেই অনুযায়ী চলবো। এবং সেই দিন থেকে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আবার মানে সবসময় করতে হবে এবং হালাল রুজি ভক্ষণ করতে হবে, হারাম রুজি ভক্ষণ করা যাবে না। এই সব কিছু মিলে আপনাকে সব সময় পাক পবিত্র থাকতে হবে, উজু গোসলের সহিত থাকতে হবে। এটা আপনাকে মেনে তারপরে আপনাকে এই সাধনাটি করতে হবে। যদি আপনি কখনো দেখেন, আমি আবারও বলছি যে আপনার শিরাগুলো শক্ত হয়ে যাচ্ছে, তৎক্ষণাৎ ওই সাধনা ত্যাগ করবেন, না হলে কিন্তু আপনার শিরা শক্ত হয়ে ছিঁড়ে গিয়ে আপনার মৃত্যু হয়ে যেতে পারে। কারণ আলীর শক্তি ধরে রাখার মতন ক্ষমতা এই পৃথিবীতে দুই একজনের ভবিষ্যৎ আছে। এখন আপনি জিজ্ঞেস করতে পারেন যে আমি এই সাধনা করেছি কি না। যদি আপনি একচল্লিশ দিনের ভিতরে এই সাধনাটা করেন, আমি আমার কথাটা পরে বলছি, তাহলে যদি হযরত আলী আপনার সামনে নাও আসে, আপনার যদি কোনো একটু ভুল ত্রুটি হয়, তবে তার একটা শক্তির প্রকাশ আপনার শরীরের ভিতরে থেকে যাবে। আপনি যেখানেই যাবেন না কেন মান সম্মান লাভ করবেন, যেখানেই যাবেন না কেন ইজ্জত পাবেন। যত বড় জিন ভূত দেহদানব হোক না কেন আপনার সামনে আসতে ভয় পাবে। যে বাড়িতে জিনের আসর আছে সেই বাড়িতে ঢোকার সাথে সাথে দেখবেন ওই ব্যক্তি উঠে উঠে আপনাকে গালাগালি শুরু করে যাবে, মানে আপনাকে সহ্যই করতে পারবে না। সে আপনাকে দেখা মাত্র, মানে আপনার টের পেলেই যে ওই বাড়িতে আপনি যাচ্ছেন ও টের পেলেই ওর খবর হয়ে যাবে, এরকমের পরিস্থিতি হয়ে যাবে। তাই আপনি এই সাধনাটা করতে পারেন যে আপনার শক্তিও সঞ্চয় হবে, যদি একান্ত তাকে না পেয়ে থাকেন। তো রঞ্জন রশ্মি আসলে ওইভাবে, রঞ্জন রশ্মিটা সাদা একটা রশ্মি আসবে, সেখান থেকে কথা হবে এইভাবে। এখন আমি আমার কথা বলছি যে আপনি করেছেন কি না, এটা আমাকে জিজ্ঞেস করতে পারেন। হ্যাঁ, আমি চেষ্টা করেছিলাম, কিন্তু আমি তাকে পাইনি, কিন্তু তার শক্তিটা আমি কিছুটা অনুভব করতে পারি। বিভিন্ন জায়গায় গেলে পর আমি তার শক্তিটা অনুভব করে আমি অনেক কিছু মানে শক্তি অর্জন করতে পারছি, এইটুক। আর একটা জিনিস এটা বলা যেতে পারে, তবে আপনি সাধনায় সিদ্ধি লাভ যদি হয়ে যায়, সাধনায় যদি সিদ্ধি লাভই হয়, তার যদি রঞ্জন রশ্মিটা এসেই পড়ে, তাহলে কাউকে আপনি বলবেন না যে আমি আলী সাধনায় সিদ্ধি লাভ করেছি। আপনি যখন সিদ্ধি লাভ করে বের হবেন, যদি কাউকে বলে ফেলেন যে আমি আলী সাধনা করে ফেলেছি, আমি তাকে পেয়ে গেছি, তাহলে তৎক্ষণাৎ কিন্তু আপনার সাধনা ছুটে যাবে, আপনার মৃত্যু হয়ে যেতে পারে। আপনার কিন্তু আর কোনো দিন এই সাধনা করেও আপনি তাকে আর কোনো দিন পাবেন না, যতবার সাধনা করেন না কেন কোনো কাজ হবে না। আর এই সাধনা করবার পূর্বে আপনি মসজিদে, এতিমখানায় এবং বিভিন্ন ছোট বাচ্চাদের কিছু মিষ্টি জাতীয় দ্রব্য কিনে খাওয়াই নেবেন। এখন বলতে পারেন আমার শরীর বন্ধ করতে হবে, না, আপনার শরীর বন্ধ করার কোনো প্রয়োজন নাই। একবারে নিরবিচ্ছিন্ন অবস্থায় নিরিবিলি থাকবেন, এভাবেই আলী সাধনাটা করতে হয়। একদম সহজ সাধনা, এর থেকে সহজ সাধনা আর নাই।
তো এটা আমি আপনাদেরকে আজকে ভিডিওতে বলে দিলাম। কোন ধরনের ভিডিও প্রয়োজন দয়া করে আমাকে জানাবেন। আবার অনেকে বলে আপনি ভুল ব্যাখ্যা দিয়েছেন, এই দিয়েছেন, সেই দিয়েছেন। আমি গ্রন্থ থেকে যা পেয়েছি তাই আপনাদের মাঝে উল্লেখ করে বলে দিয়েছি। যদি আপনারা মনে করেন যে এখানে আমি আপনাদেরকে কোনো ভুল কিছু দিয়েছি, যদি কেউ মনে করে থাকেন তাহলে আমাকে সরাসরি বলবেন, ওই কমেন্টে উল্টাপাল্টা বক্তব্য কখনো লিখবেন না। আর কমেন্টে উল্টাপাল্টা অনেকে বক্তব্য লেখে, আমি দেখছি, হ্যাঁ এইটা করে দেখেছি আমার কাজ হয় না, ওইটা করে দেখেছি। আবার একজনে আমাকে লিখেছে যে আপনি তান্ত্রিক জগতে আসতে বলেন আবার গুরু ধরতে বলেন, তাহলে হুদো ভিডিও দেন কেন? গুরু ধরবেন না, তাহলে আমরা কি ধইরে আসছি? গুরু না ধরে আমরা এখানে আসছি কিভাবে? গুরু না ধরে আপনার যদি দেখতে ভিডিও মন না চায় আপনি দেখেন না। আমি তো আপনাকে বলি নাই যে গুরু ধরবেন না, আপনি সব এই ইউটিউব দেখে শিখে ফেলাবেন। নো, নাথিং, গুরু ধরতেই হয় এটা, কেন গুরু আপনাকে সবকিছু শিখাই দেবে। আপনি যদি সেই ইউটিউব চ্যানেল দেখে আপনি যদি মাতুব্বরি করতে যান, তাতে যদি আপনার সমস্যা হয় আপনি দেখেন না, আমি তো আপনাকে জোর করিনি। তো যাই হোক, যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই আজকে আমি একটু বেশি বেশি লাইক এবং কমেন্ট শেয়ার আশা করি আপনারা হয়তো আমাকে ভালোবেসে সেটা দিবেন। আর আমাদের আরেকটি চ্যানেল আছে মহামায়াজাল, সেটাও আপনারা দেখে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।